নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা তো জানোই যে এই রেমাল ঝড় হয়েছে আর অনেক জায়গায় হবে। আর আমাদের দেখো চারিদিকে বন্যা হয়ে গেছে বন্ধুরা। আগে ছিল না, আজকে সকালে উঠে দেখি সব বন্যা হয়ে গেছে। আমাদের পেঁপে গাছটা ভেঙে খুব ক্ষতি হয়েছে বন্ধুরা। পেঁপে গাছে তোমাদেরকে কত রেসিপি দেখাতো মাম্মা পেঁপে পেরে পেরে। সেদিকে তাল গাছ উড়ে গেছে দেখো, এই একটা তাল গাছ পড়ে গেছে, কেবিলের তারও ছিঁড়ে গেছে বন্ধুরা। আর দেখো বন্ধুরা কত ক্ষতি হয়েছে চারিদিক। বন্ধুরা পরদিনকে চলে এলাম, আর আজকে বৃষ্টি সব থেমে গেছে, রেমালও উড়ে গেছে রুমালের মতন। আর এই আমাদের পেঁপে গাছটা দেখো, পেঁপে গাছে কত পিঁপড়ে ধরে গেছে। আমাদের এখানে আবার অনেক পিঁপড়ে। আর এই দেখো এইখানে একটা পেঁপে পড়ে গেছে, আর ওই দিকটা একটা পেঁপে পড়েছে। এই দিক দিয়ে দুটো পেঁপে পেরে নিলাম দেখো।
বন্ধুরা, কাঁচা পেঁপেটা ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে দু ফালি করে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আর রেমাল ঝড়ে গাছটা পড়ে গেল, আর আপনাদেরকে আমি গাছ থেকে সরাসরি পাকা পেঁপে কিংবা কাঁচা পেঁপে পেরে কোনো ভিডিও দেখাতে পারবো না। রেমাল ঝড়ের আগে আমি দুটো পাকা পেঁপে পেরে রেখে দিয়েছি, পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো রেসিপি বানিয়ে। তো বন্ধুরা, এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে কারণ ঝড় দেখানো হলো। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি কাঁচা পেঁপে দিয়ে পুরি বানিয়ে আপনাদেরকে দেখাবো, তাই জন্য গ্রেট করে নিলাম। এবার আমি এটা পুর বানাবো, তার জন্য কড়ায় তেল দিয়ে আর হিং দিয়ে দেব। দিয়ে দিচ্ছি গোটা জিরে। একটু ভাজা ভাজা করে নেওয়ার পরেই দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁপে। আপনারা অবশ্যই বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভিডিওটা একটু বড় হয়ে যাবে কিন্তু খুব মজার আছে এর মধ্যে। এবার আমি এই পেঁপেটা একটু ভাজা ভাজা করে নেব। তারপরে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ জিরে, মরিচ, গোলমরিচ আর ধনে একসঙ্গে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এটা ঢাই ঢেকে দেবো। আমি কিন্তু এতে কোনো জল দেবো না, লবণ দেওয়ার পরে জল বার হয়ে যাবে, ততক্ষণ এটা হতে থাকুক। আর আমি এখানে বাটির মধ্যে দেড় বাটি আটা নিয়েছি। আর দেখুন এর মধ্যে আমি কিছু উপকরণ অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতন, আর আমি এখানে কাসুরি মেথি দেব। শুকনো কাসুরি মেথি বাজারে কিনতে পাওয়া যায়। আর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এই কাসুরি মেথি দিয়ে আটা মাখালে তার রুটি কিংবা লুচি যাই বলুন না কেন অসাধারণ খেতে লাগে, স্বাদটাও আরও দ্বিগুণ বেড়ে যায়। তাই জন্য ভাবলাম ঘরে কাসুরি মেথি আছে, তো আমি আজকের পেঁপের পুরিতে কাসুরি মেথি দিয়ে আটাটা মাখাবো। অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখুন ডোটা বানানো হয়ে গেছে। ঠিক এইভাবে আটাটা মাখিয়ে নিতে হবে। এবার আমি এটা ঢেকে রেখে দেব। তার আগে আমি দেখে নেব যে পুরটা রেডি হয়ে গেছে কিনা। ঢাকাটা খুলে নিলাম। দেখুন সম্পূর্ণ পুরটা রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেব স্বাদ মতন চিনি। আর পুরটা একটু মিষ্টি মিষ্টি খেতে লাগবে, সেই জন্য আমি চিনি দিলাম। প্রথমে দিলাম না, কারণ পেঁপেটা সিদ্ধ হবে না, সেই জন্য নামানোর আগে আমি চিনি দিয়ে দিলাম। এবার এটা ঠান্ডা হতে থাকবে। এবার আমি এখানে নিরামিষ হিংযুক্ত আলুর দমটা বানিয়ে নেব। দেখুন এখানে লবণ দিয়ে সিদ্ধ করে রাখা আলু, টমেটো, কাঁচা লঙ্কা আর গ্রেট করে রাখা আদা ওই কড়ার মধ্যেই তেল দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি তেজপাতা, পাঁচ ফোড়ন আর হাফ হিং। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, গ্রেট করে রাখা আদা। একটু ভেজে নেব তেলের মধ্যে। তারপরেই আমি দিয়ে দেব লবণ, হাফ চামচ গুঁড়ো লঙ্কা, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে বেশ ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু আর ভাজা মশলা। এইভাবে আপনারা অবশ্যই নিরামিষ আলুর দম বানাবেন। আপনারা চাইলে এখানে পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন। দেখুন আলুটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। এবার দিয়ে দিচ্ছি চিনি। একটু নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না হলে বন্ধুরা কি ভালো লাগে? এবার দিয়ে দিচ্ছি ঢাকা। এখানে ডো থেকে লেচি কেটে নেব। দেখুন গোল গোল করে লেচি কেটে নেব। এবার আমি এর মধ্যে পুর দেব। দেখুন একটা লেচিতে পিঠের মতন খুলি করে নিয়েছি। দেখুন এবার ওর মধ্যে চামচে করে পুরটা দিয়ে দেব, কাঁচা পেঁপের পুরটা। দেখুন এবার আস্তে আস্তে পুরটাকে ঢেকে দিতে হবে এইভাবে, যাতে করে বেলার সময় পুরটা না বেরিয়ে যায়। ঠিক এইভাবে করে নিতে হবে পুটলির মতন। এবার আমি একটা আপনাদেরকে বেলে দেখাবো। দেখুন অল্প শুকনো আটা দিয়ে আমি বেলবো। আস্তে আস্তে বন্ধুরা বেলতে হবে সাবধানে, যাতে পুরটা না বেরিয়ে যায়। এইভাবে আমি প্রত্যেক পুরিটা বেলে নেব। এবার দেখছি ওইদিকে যে তরকারিটা রেডি হলো কি না। দেখুন ঢাকা খুলে নিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে রেডি হয়ে গেছে। এবার এটা আমি ঢেলে নেব। দেখুন এবার ওই কড়ার মধ্যে সাদা তেল দিয়েছি। এবার পুরিগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একটু আস্তে দিয়ে দেব। এবার আস্তে আস্তে অল্প তেলের মধ্যে এই পুরিগুলো ভাজা হয়ে যাবে বন্ধুরা। আপনারা দেখতেই পাচ্ছেন আমি অল্প তেলেই পুরিগুলো ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে। ফের একটা পুরি আপনাদেরকে দেখাচ্ছি তেলের মধ্যে দিয়ে। দেখুন কি সুন্দর ফুলছে দেখুন বন্ধুরা। এই দেখুন রেডি হয়ে গেছে সব পুরিগুলো। এবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সব কটা পুরি ভেজে নিয়েছি। দু পিস পুরি প্লেটের মধ্যে দিলাম আর হিংযুক্ত নিরামিষ আলুর দম দিয়ে দিচ্ছি। আপনারা নিরামিষের দিনে এইভাবে বানিয়ে খাবেন।
বন্ধুরা, আমি চলে এলাম বিকেলবেলা, আর মাম্মা দিয়ে একটি খুব অসাধারণ রেসিপি বানিয়েছে, যেটা আমাদের সেই পেঁপে গাছটা মাল ঝড়ে পড়ে গেছিল, ওখানটা পড়ে আছে। বন্ধুরা, ওই সেই পেঁপে গাছটা তোমরা দেখলে পেঁপে গাছটা, আর ওই পেঁপে গাছেরই পেঁপে এনে এই অসাধারণ রেসিপিটা বানানো হয়েছে। বন্ধুরা, এটা হলো কাঁচা পেঁপের পুরি, এর মধ্যে পেঁপের পুর আছে। তোমাদেরকে একটা মাঝখান থেকে কেটে দেখাচ্ছি। এই যে হলুদ হলুদ লেগে আছে, এগুলো হলো পেঁপের পুর। মাম্মা পেঁপে গ্রেড করে বানিয়েছে। আর এই যে একটু সবুজ সবুজ তোমরা দেখতে পাচ্ছ ছিট ছিট, এগুলো হলো কাসুরি মেথি, যে আর সাথে আছে হিংযুক্ত নিরামিষ আলুর দম। এবারে চলো খাওয়া যাক। বন্ধুরা, এটা হলো সম্পূর্ণ নিরামিষ একটি ডিশ। এটা তোমরা টিফিনে খেতে পারো, ব্রেকফাস্টে খেতে পারো, আর ডিনারেও খেতে পারো। আমি একটা ছোট্ট মতন পিস কেটে নিয়েছি, এবারে আলুর দমে ডুবিয়ে দিচ্ছি। সুন্দর হয়েছে বন্ধুরা। এই বিকেলে ফুরফুরে হাওয়ায় এই দেখো বন্ধুরা, পেঁপের পুরি আর নিরামিষ আলুর দম খাওয়ার মজাই আলাদা। তোমরাও বাড়িতে ট্রাই করবে গাছের পেঁপে, বা তোমরা বাজার থেকেও কিনে আনতে পারো। এরকম মাম্মাম যেরকম গ্রেট করে করলো পেঁপের পুর দিয়ে, ওরকম তোমরা ট্রাই করবে, খুব সুন্দর লাগবে। তাহলে বন্ধুরা, যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটাকে টিপে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অলে সেট করে দেবে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।